আসসালামু আলাইকুম এভরিওয়ান। এদিকে হলো আব্দুর রহমানের আব্বু আব্দুর রহমানের জন্য জুস নিয়ে এসেছে। তো জুসগুলো হচ্ছে আমি এখানে সাজিয়ে রেখে দিয়েছি, যেহেতু এখন শীত তাই ফ্রিজে রাখলে কিন্তু জুসগুলো খাওয়া যাবে না ঠান্ডার জন্য, তাই এগুলো আমি এখানে রেখে দিয়েছি। আর হচ্ছে এখানে তিনটা আনার নিয়ে আসছে। আর ছেলে বলছিল যে আব্বু আমি কাপ নুডলস খাবো, তো সেজন্য দোকান থেকে হচ্ছে কাপ নুডলস নিয়ে এসেছে। ও করছে কি, নুডলসটাকে বানাইছে, বানিয়ে ও নিজে খাইছে। খাওয়ার পর ও এটাকে কস্টিপ দিয়ে ভালো করে পেঁচিয়ে এর ভিতরে লিখে দিয়েছে এটা বাবা খাবে। আমার ছেলের কাজ কারবার দেখলে মাঝে মধ্যে আমারই হাসি পায় যে বাবার প্রতি ওরা এত ভালোবাসা। আমার বাসায় জুসের দোকান, মানে হাজব্যান্ডেরও দোকান আমারও দোকান। হাজব্যান্ডের হচ্ছে বাইরে দোকান আর আমার হচ্ছে বাসায় দোকান, বাট আমার কোনো কাস্টমার নাই। এখন হচ্ছে আমি আনারগুলোকে চুলে নিব। আনার চুলতে কিন্তু খুবই বিরক্ত লাগে, জানি না কার কাছে কেমন। আমি কিন্তু আনার চুলতে একদমই ভালোবাসি না। তোমরা কি আনার চুলতে পছন্দ করো? তো আনার দুটো আমার চুলা শেষ। মাশাআল্লাহ, আনারের বিচিগুলো কিন্তু অনেক লাল ছিল এবং আনারগুলো কিন্তু খুবই মিষ্টি। আজকে হচ্ছে আমি লতি দিয়ে শুটকি রান্না করব। আর লতি দিয়ে শুটকি রান্না করার জন্য আমি এখানে এক মুঠো লতিকে সুন্দর করে কুটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে দুইটা রসুন নিয়েছি। লতি রান্না করতে কিন্তু রসুনটা একটু বেশি দিতে হয়, তাই আমি দুইটা রসুনকে নিয়েছি। আর রসুন দুটাকে কিন্তু আমি সুন্দর করে ছেঁচে নিয়েছি। আর এখানে হচ্ছে শুটকি, শুটকিটাকেও আমি ছেঁচে নিয়েছি। যেহেতু আমার এটা ছিল বৈশা বৈশা মাছের শুটকি, সেজন্য শুটকিটাকেও আমি একটু ছেঁচে নিয়েছি। এখন হচ্ছে আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর ভিতরে আমি তেল দিয়ে তেলটা হালকা গরম করে নেব। তেলটা আমার হালকা গরম হওয়ার পর এর ভিতরে আমি দিয়ে দিব আমার রসুন আর শুটকি। সেগুলোকে তেলে আমি একটু ভালো করে ভেজে নেব।
শুটকি আর রসুনটা তেলে হালকা ভেজে এর ভিতর আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি এগুলোকে ভালো করে পানির সাথে মিক্স করে নিব। তো পানিটা উতরানোর পর এর ভিতরে দিয়ে দিব আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিব মরিচ গুঁড়ো। মরিচটা একটু বেশি দিব, কারণ যেহেতু শুটকি তরকারি ঝাল ঝাল ভালো লাগে। দিয়ে এটাকে মিশিয়ে নিব। এখন এর ভিতরে দিয়ে দিব আমি লবণ। লবণটা এখন আমি অল্প পরিমাণে দিলাম, কারণ রান্না করার পর আমি লবণ দেখে আবার লবণ দিয়ে দিব। এখন এই অবস্থায় এর ভিতরে আমি লতিগুলো দিয়ে দিলাম। লতিগুলো দিয়ে আমি মশলাটার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। লতিগুলোকে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই অবস্থায় এর ভিতরে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা সরিয়ে কিন্তু আমি এর মাঝে লতিগুলোকে নেড়ে চেড়ে দিব, যাতে লতিগুলো নিচে পুড়ে না যায়। এখন চুলার আঁচটা আমি একবারে লোতে দিয়ে আবার ঢাকনা দিয়ে দিব। তো দেখা হচ্ছে রান্নার শেষে। এই তো আলহামদুলিল্লাহ আমার রান্নাটা ডান। তো আমার লতি রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা।
আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।